10 চুরের আছিল একটা পার্টি। কত চুরের? এরা রাত্রে গিয়া মানুষের বাড়িত হিং দিয়া চুরি করে। হিং দেওয়া বুঝেন? বাংলা ভাষায় কয় সিঁধ কাটা। তে এত কঠিন বাংলা আমি কইতাম চাই না। যে এলাকার মানষে যেমনে কইলে বুঝালায় আমি তেমনেই কইতাম চাই। হিং দিয়া চুরি করে। কেউ গাতা খুদে, কেউ ঘরো ঢুকে, কেউ মাল রেডি করে, কেউ দরজা খুলে, কেউ লইয়া ভাগে, এক একজনের এক এক ডিউটি। এই 10 চুরের পার্টির এক চুর একদিন অসুস্থ হইয়া গেল। কি হইয়া গেল? অখন নয় চুরে কয়, "আজকে হের ডিউটিটা কে পালন করব?" কয়, "চলো রাস্তাত একটা পাইলে লইয়া লামুনে।" 10 নম্বরটা অসুখ, রাস্তার থেকে একটা লইয়া লামুনে পাইলে। বুদ্ধি কইরা নয় চুর রওনা হইছে, রাস্তার থেকে আর একটা চুর লইতো, তে তারার পার্টি পূর্ণ হইতো। হেরা রাতের অন্ধকারে গভীর রাতে রাস্তা দিয়া যাইতেছে, আর এই রাস্তা দিয়া আল্লাহর একজন ওলিও যাইতাছে। দূরের থেকে নয় চুরে দেখে একটা মানুষ একা একা যাইতাছে। দূরের থেকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, "এই, তুই কেডা রে?" আল্লাহর ওলি হে মনে মনে কয়, "হেরা যেমন আল্লাহর বন্দা, আমিও তো আল্লাহর বন্দা অই।" কয়, "তোমরা যেইতা আমি তই।" ইতানে কয়, "আর কেমনে কইতো রে, হে যে চুর অই?" কি বুঝলেন কিচ্ছা? যে যেমন অন্যরেও মনে করে তেমন। আল্লাহর ওলিয়ে মনে মনে কয়, "হেরা যেমন আল্লাহর বন্দা, আমিও তো আল্লাহর বন্দা অই।" আর হেরা মনে মনে কয়, "আমরা যেমন চুর, হেও তো চুর অই।" কিচ্ছার থেকে কি পাইলাম? যে যেমন অন্যরেও মনে করে তেমন।